Bosnia & Herzegovina প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক ঐতিহ্য ও ইউরোপীয় সংস্কৃতির এক অপূর্ব মেলবন্ধন। এই দেশটি শুধু পর্যটকদের জন্য নয়, বরং উচ্চশিক্ষার জন্য ক্রমশ জনপ্রিয় হয়ে উঠছে। বাংলাদেশের শিক্ষার্থীরা যারা ইউরোপের মূল্যধারার বাইরে তুলনামূলক সাশ্রয়ী ও বৈচিত্র্যময় অভিজ্ঞতার খোঁজে, তাদের জন্য বিআইএইচ একটি উপযোগী গন্তব্য। আজ এই দেশের শিক্ষা ব্যবস্থা, ভিসা ও রেসিডেন্স পারমিট, বিশ্ববিদ্যালয়, খরচ, জীবনযাপন, কর্মসংস্থান এবং ভবিষ্যৎ সুযোগ সবকিছুর বিস্তারিত এক পরিপূর্ণ ভয়েসওভারে তুলে ধরা হবে। প্রথমেই আসা যাক বসনিয়ায় উচ্চশিক্ষার সুযোগ ও বিশ্ববিদ্যালয় নির্বাচনের বিষয়টি। আপনি যদি বাংলাদেশের একজন উচ্চাকাঙ্ক্ষী শিক্ষার্থী হন এবং ইউরোপের মনোরম পরিবেশে আধুনিক শিক্ষা ব্যবস্থায় নিজের ভবিষ্যৎ গড়তে চান, তবে বিআইএইচ আপনার জন্য একটি চমৎকার পছন্দ হতে পারে। এখানে রয়েছে সরকারি ও বেসরকারি উভয় ধরনের বিশ্ববিদ্যালয়, যেগুলোর মধ্যে অনেকগুলোতেই ইংরেজি মাধ্যমে পড়াশোনার সুযোগ। International University of Sarajevo IUS, University of Sarajevo UNSA, International Birch University IBU এবং Sarajevo School of Science and Technology SSST, এই চারটি প্রতিষ্ঠান বিশেষভাবে উল্লেখযোগ্য। আইইউএস এবং এসএসএসটি পুরোপুরি ইংরেজি মাধ্যম এবং আন্তর্জাতিক মানের শিক্ষা দিয়ে থাকে, যেখানে ভর্তি, আবেদন, এমনকি স্কলারশিপের সুযোগও অনলাইনে হাতের নাগালে। বিশ্ববিদ্যালয় বাছাইয়ের সময় আপনাকে দেখতে হবে আপনার পছন্দের বিষয় এখানে পড়ানো হয় কিনা, আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য কি বিশেষ সেবা আছে, টিউশন ফি কত, আবাসন ও জীবনের খরচ কেমন, এবং বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি ও মান। এছাড়া আবেদনের আগে ওয়েবসাইট ঘেটে ভর্তি শর্ত, আবেদন সময়সীমা, ইনটেকের সময় এবং ভাষার দক্ষতার প্রয়োজনীয়তা নিশ্চিত করা জরুরি। বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে দুইটি ইনটেক, ফল, সেপ্টেম্বর, অক্টোবর এবং স্প্রিং, ফেব্রুয়ারি রয়েছে, কখনো কখনো সামার ইনটেকও পাওয়া যায়। ভর্তি প্রক্রিয়ার শুরুতেই লাগবে আপনার শিক্ষাগত সনদপত্র, মার্কশিট, পাসপোর্ট, যার মেয়াদ কমপক্ষে 2 বছর থাকতে হবে, ইংরেজি দক্ষতার প্রমাণ, আইইএলটিএস, টেফল অথবা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পর্যায়ে ইংরেজি মাধ্যমে পড়াশোনার সনদ, ছবি, স্বাস্থ্য সনদ, পুলিশ ক্লিয়ারেন্স, জন্ম সনদ এবং বিশ্ববিদ্যালয়ের অফার লেটার। ইংরেজি মাধ্যমে পড়ার ক্ষেত্রে সাধারণত বাধ্যতামূলক, তবে কিছু বিশ্ববিদ্যালয় MOA, medium of instruction certificate গ্রহণ করে, যেখানে আপনার পূর্বের শিক্ষাজীবনে ইংরেজি মাধ্যম ছিল, এই প্রমাণ থাকলে আইইএলটিএস ছাড়াই ভর্তি হতে পারেন। বিশ্ববিদ্যালয় থেকে অফার লেটার পাওয়ার পর শুরু হয় ভিসা ও রেসিডেন্স পারমিটের প্রস্তুতি।
বিআইএইচ তে পড়তে চাইলে Temporary Residence Permit for Education Student ভিসার জন্য আবেদন করতে হয়। বিদেশি শিক্ষার্থী হিসেবে যদি এক বছরের বেশি সময় পড়ার ইচ্ছা থাকে, তবে এই রেসিডেন্স পারমিট বাধ্যতামূলক। বাংলাদেশ থেকে সরাসরি বসনিয়ার দূতাবাস বা কনসুলেটে আবেদন করা যায়। যদি দেশে দূতাবাস না থাকে, তবে নিকটবর্তী দেশে অবস্থিত দূতাবাস, কনসুলেট ব্যবহার করতে হবে। অনেক সময় বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক ছাত্রছাত্রী অফিস এ বিষয়ে সহায়তা করে থাকে। ভিসার জন্য আবেদন করতে হলে লাগবে ভর্তি বা গ্রহণপত্র, পাসপোর্ট, ইংরেজি দক্ষতার প্রমাণ, শিক্ষা সনদ, স্বাস্থ্য সনদ, পুলিশ ক্লিয়ারেন্স, ছবি, জন্ম সনদ, টিউশন ফি ও জীবনযাপনের খরচ চালানোর প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট এবং বাসস্থানের প্রমাণ। আবেদন ফি ও অন্যান্য খরচও দিতে হবে। ভিসা পাওয়ার পর দেশে গিয়ে স্থানীয় ইমিগ্রেশন বা ফরেনার্স ডিপার্টমেন্টে রেসিডেন্স পারমিট নিতে হবে, বিশেষত যদি এক বছরের বেশি সময় থাকতে চান। টিউশন ফি বিআইএইচ তে তুলনামূলকভাবে কম, বিশেষত পশ্চিম ইউরোপের দেশগুলোর তুলনায়। পাবলিক বিশ্ববিদ্যালয়ে বছরে $2500, প্রায় 4500 বিএএম থেকে শুরু হতে পারে। বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ও ইংরেজি মাধ্যমে পড়ার ক্ষেত্রে ফি বেশি। পিএইচডি প্রোগ্রামের জন্য €8500, ব্যাচেলর পর্যায়ে 1382 বিএএম থেকে শুরু। মাস্টার্স পর্যায়ে ফি বিষয়ে বিস্তর পার্থক্য, কিছু ক্ষেত্রে 1500 থেকে 10,000 প্লাস ব্যাম পর্যন্ত হতে পারে। বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ফি সাধারণত বেশি, তবে সুযোগ সুবিধাও আধুনিক। জীবনযাপনের খরচ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাসস্থান, খাবার, স্থানীয় পরিবহন, স্বাস্থ্য বীমা, নিত্য প্রয়োজনীয় খরচ মিলিয়ে সারা জীবনের জন্য মাসিক 300 থেকে 500 ইউরো যথেষ্ট হতে পারে। শহর, আবাসন ও ব্যক্তিগত জীবনধারা অনুসারে এই হিসাব কিছুটা বদলাতে পারে। ডরমিটরি, শেয়ার ফ্ল্যাট বা একক অ্যাপার্টমেন্ট সবকিছুর জন্য আলাদা খরচ রয়েছে। বিশ্ববিদ্যালয়গুলো তাদের ওয়েবসাইটে বা ইন্টারন্যাশনাল অফিসে বিস্তারিত দেয়। পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম কাজের সুযোগও রয়েছে। বিদেশি শিক্ষার্থীরা সাধারণত সপ্তাহে নির্দিষ্ট ঘণ্টা কাজ করতে পারেন, কিছু ক্ষেত্রে 20 ঘণ্টা পর্যন্ত অনুমতি মেলে। কাজের ধরন, কাফেটেরিয়া, দোকান, ডেলিভারি বা বিশ্ববিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্টশিপ, এগুলো স্থানীয় ভাষা ও ইংরেজি দক্ষতার ওপর নির্ভর করে। পার্ট টাইম কাজের আয় জীবনযাপনের কিছুটা খরচ মেটাতে পারলেও টিউশন ফি পূর্ণভাবে ঢেকে দেয় না। স্পাউস বা পরিবারের সদস্য নিয়ে যাওয়ার ব্যাপারে শুরুতে সরাসরি অনুমতি পাওয়া কঠিন।
ছাত্র অবস্থায় ফ্যামিলি রিউনিফিকেশন, রেসিডেন্স পারমিটের জন্য আবেদন করতে হয়। এতে আর্থিক ও অন্যান্য শর্ত পূরণ করতে হয় এবং বিশ্ববিদ্যালয় বা স্থানীয় ইমিগ্রেশন অফিস থেকে বিস্তারিত জানতে হয়। স্পাউস অনেক ক্ষেত্রে কাজের অনুমতি পায় না কিংবা সীমিতভাবে পায়, এ বিষয়টি স্থানীয় আইনের ওপর নির্ভরশীল। পড়াশোনা শেষে কর্মসংস্থান ও স্থায়ী বাসবাসের সুযোগও রয়েছে। গ্র্যাজুয়েশন শেষে কোনো কোম্পানি নিয়োগ দিলে রেসিডেন্স পারমিট পরিবর্তন করে কাজের পারমিট নেওয়া যায়। উচ্চতর ডিগ্রি, মাস্টার্স, পিএইচডি পড়লে গবেষণা, টিচিং অ্যাসিস্ট্যান্টশিপ অথবা বিশ্ববিদ্যালয়ের প্রকল্পে কাজের সুযোগ থাকে। নাগরিকত্বের জন্য সাধারণত কয়েক বছর স্থায়ী বাসবাস, কাজ, কর পরিশোধ এবং স্থানীয় আইন অনুসরণ করতে হয়। বিআইএইচ এখনও পুরোপুরি ইইউ বা শেঙ্গেন অঞ্চলের সদস্য নয়, তবে ভবিষ্যতে পরিবর্তন বা সহজ সুযোগ আসতে পারে। ভ্রমণ ও পাসপোর্টের ব্যাপারেও কিছু গুরুত্বপূর্ণ তথ্য। বিআইএইচ র পাসপোর্ট থাকলে ইউরোপের কিছু দেশে ভিসা মুক্ত সুবিধা পাওয়া যায়, যদিও শেঙ্গেনের সম্পূর্ণ সুবিধা এখনও নেই। বাংলাদেশের শিক্ষার্থীরা পড়াশোনা শেষে নাগরিকত্ব পেলে ভবিষ্যতে ইউরোপের অন্যান্য দেশ ঘুরতে সহজ হতে পারে। তবে পড়াশোনার সময় বা শেষে বাংলাদেশি পাসপোর্টে ইইউ বা শেঙ্গেন দেশগুলোতে যেতে হলে সাধারণ ভিসা আবেদন করতে হয়। আপনি যদি বিআইএইচ তে পড়ার সিদ্ধান্ত নেন, তাহলে ধাপে ধাপে এগিয়ে যেতে হবে। প্রথমে বিষয় ও বিশ্ববিদ্যালয় নির্বাচন করুন। ওয়েবসাইট ঘেঁটে দেখুন কোন বিষয়টি আপনার জন্য উপযুক্ত, কোথায় পড়ার সুযোগ, টিউশন ফি, আবাসন খরচ, স্কলারশিপ আছে কিনা এবং বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি আছে কিনা। এরপর ভর্তি আবেদন করুন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ, সনদপত্র, মার্কশিট, ইংরেজি দক্ষতা, পাসপোর্ট, ছবি, স্বাস্থ্য সনদ, পুলিশ ক্লিয়ারেন্স, প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করুন। ভর্তি নিশ্চিত হলে অফার লেটার পাওয়ার পর টিউশন ফি ডিপোজিট, প্রথম কিস্তি দিন। এরপর ভিসার জন্য আবেদন শুরু করুন। সব কাগজপত্র সংগ্রহ, আবেদন ফর্ম, ফি প্রদান এবং দূতাবাসে জমা দিন। ভিসা পাওয়ার পর বিআইএইচ তে পৌঁছানোর পর রেসিডেন্স পারমিট নিতে হবে। স্থানীয় ইমিগ্রেশন অফিসে গিয়ে প্রয়োজনীয় কাগজপত্র দেখিয়ে পারমিট নিন। এরপর বাসস্থান বা ডরমিটরি ঠিক করুন, ক্লাস শুরু করুন এবং পড়াশোনার ফাঁকে পার্ট টাইম কাজ বা ক্যাম্পাসের সুযোগ খুঁজে নিন। গ্র্যাজুয়েশন শেষে কাজের সুযোগ পেলে রেসিডেন্স পারমিট পরিবর্তন করুন, ভবিষ্যতে স্থায়ী বাসবাস বা নাগরিকত্বের জন্য প্রস্তুতি নিন। Bosnia & Herzegovina, এখানে পড়ার সুবিধা এবং সুযোগ অনেক। তুলনামূলকভাবে খরচ কম, আধুনিক বিশ্ববিদ্যালয়, ইংরেজি মাধ্যমে পড়ার ব্যবস্থা, আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য সহায়তা এবং বৈচিত্র্যময় সংস্কৃতির মিশ্রণ।
তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই সবার আগে নিশ্চিত করুন বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি, টিউশন ফি, আবাসনের ব্যবস্থা, জীবনযাপনের খরচ, ভাষার দক্ষতা, ভিসার নিয়মাবলী এবং ভবিষ্যৎ কর্মসংস্থান নিয়ে বাস্তব তথ্য। এইসব বিষয় ভালোভাবে বুঝে, পরিকল্পনা করে, যথাযথভাবে কাগজপত্র প্রস্তুত করে এবং সময়মতো আবেদন করলে বিআইএইচ তে আপনার উচ্চশিক্ষার স্বপ্ন বাস্তবায়িত হবে সহজেই। ইউরোপের হৃদয়, পাহাড়, নদী, ঐতিহ্যের মাঝে আপনি পাবেন এক অসাধারণ অভিজ্ঞতা, নিজেকে গড়ার, জ্ঞান অর্জনের এবং ভবিষ্যতের নতুন সম্ভাবনার পথ খোলার। আপনার যাত্রা হোক সাফল্যময়, পরিকল্পিত এবং আনন্দময়। আপনার প্রশ্ন থাকলে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়, দূতাবাস কিংবা অভিজ্ঞ শিক্ষার্থীদের সঙ্গে যোগাযোগ করুন। আপনার উচ্চশিক্ষার পথের প্রতিটি ধাপ হোক স্বচ্ছ ও নিশ্চিত। বিআইএইচ তে পড়াশোনা, এটি শুধু একটি ডিগ্রি নয়, বরং একটি নতুন জীবন, নতুন সংস্কৃতি, নতুন সম্ভাবনার দিগন্ত। শুভ যাত্রা।